পৃথিবীতে ডিম আগে না মুরগি আগে? এটা একটি বহুল আলোচিত এবং দার্শনিক প্রশ্ন। তবে বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে বিষয়টি ব্যাখ্যা করলে উত্তর কিছুটা পরিষ্কার হয়। আজকের ভিডিওতে আমরা বিষয়টি খুব সহজে জানব। তো চলুন শুরু করা যাক। আমরা জানি মুরগি ডিম দেয়, সেই ডিম থেকে পরে বাচ্চা হয়। আবার এই বাচ্চা বড় হয়ে ডিম দেয়, সেই ডিম থেকে আবার বাচ্চা হয়। তাহলে ডিম ছাড়া তো মুরগি সম্ভব নয়, আবার মুরগি ছাড়াও ডিম সম্ভব নয়। আসলে কে আগে পৃথিবীতে আসে? বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে সাধারণত বলা যায় ডিম আগে এসেছে, কারণ আধুনিক মুরগির পূর্বপুরুষ যেমন ডাইনোসর বা অন্যান্য পাখি তাদের পূর্বসূরি থেকে ডিম দিয়ে বাচ্চা জন্মাতো। এক পর্যায়ে বিবর্তনের মাধ্যমে ডিম থেকে মুরগির মতো প্রাণী জন্মায়। তবে দার্শনিক বা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এ প্রশ্নের নানা ব্যাখ্যা হতে পারে, যা মানুষের চিন্তার গভীরতা এবং বিশ্বাসের উপর নির্ভর করে। এই বিবর্তন ঘটে জেনেটিক মিউটেশনের মাধ্যমে এবং এই পরিবর্তন ডিমের ভ্রূণ অবস্থাতেই ঘটে। এখন আসি এই বিবর্তনটা কি। বিবর্তন বা ইভলিউশন জীববিদ্যার একটি মৌলিক ধারণা, যা বলে যে জীবের বৈশিষ্ট্যগুলো প্রজন্ম থেকে প্রজন্মে পরিবর্তিত হয় এবং এটি দীর্ঘ সময়ের মধ্যে একটি নতুন প্রজাতির জন্ম দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।